একটি টিনশেড ভবনে চারটি এজলাস, প্রতিটি এজলাসেই চলছে বিচারিক কার্যক্রম। ফলে স্থান সংকটে গায়ে গায়ে দাঁড়িয়ে অপেক্ষায় বিচার প্রার্থীরা। এই চিত্র নরসিংদীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের। এজলাস সংকটে আইনজীবী ও বিচার প্রার্থীদের গাদাগাদি আর হট্টগোলের মধ্যেই চলছে বিচারিক কাজ। ফলে ব্যাহত হচ্ছে বিচার কার্যক্রম আর ভোগান্তির শিকার হচ্ছেন বিচার প্রার্থীরা।
থানা থেকে আসছি, আইসা এখানে হাজিরা দিতে হয় এবং আমি মামলার বাদী মামলা চালাইতেছি। এখানে দাঁড়ায় দাঁড়াইতে আমাদের খুব কষ্ট হয়। এখানে বসার এবং দাঁড়ায় থাকারও তেমন কোনো পরিবেশ নাই।
আমাদের অনেক সমস্যা হচ্ছে গরমের জন্য, ঠিক আছে? এই কোর্টের ভিতরে একটু ভালো ব্যবস্থা করলে মহিলাদের জন্য সুব্যবস্থা, এটাই সরকার। আমরা চাচ্ছি যে পরিবেশটা আর একটু ভালো করুক, উন্নত করুক।
এখানে যে ভিতরে যাওয়ার মতন কোনো রাস্তাই থাকে না। কোন সময় ডাক দেয়, ডাক দিলে যে আজকে আমার ডাক দিছে, আমি সাতজন লোক নিয়ে আসছি, সাতজন লোক যাইতে যাইতে হ্যাঁ আমার নথিপত্র নামাই দিছে। এই যে এখান থেকে যাও, আমার উকিল সাহেব বলতেছে এত দেরি কেন?
ভবন ও অফিস কক্ষ পর্যাপ্ত না থাকায় বিপাকে পড়তে হচ্ছে আইনজীবীসহ সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের। তাই দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি আইনজীবীদের।
আমরা এখানে এজলাস চাই, এই এজলাস খুবই জরুরি। পাবলিক এখানে আইনে আশ্রয় নিতে আসে, ওনাদের কথা সঠিক সময় কোর্টে উঠে বলতে পারে না। এক জায়গায় কোর্ট থাকে, আরেক জায়গায় আরেক জায়গায় পাবলিক থাকে, আরেক জায়গায় আইনজীবী থাকে। আমাদের আসলে তাদেরকে সঠিক সময়ে মামলা উঠায় হিয়ারিং করার মতো সুযোগও থাকে না, কারণ এজলাসের সংকট থাকায় ডেট পড়ে যায়, সব মামলায় শুনানিও করতে পারি না।
জুডিশিয়াল বিল্ডিং যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত জেলা ও দায়রা জজ আদালতের এজলাস ভাগাভাগি করে ম্যাজিস্ট্রেট স্যারদের কাজ করা সত্যি দুরূহ বিষয়, যার জন্য দেখা যাচ্ছে আমাদের দুই চারজন ম্যাজিস্ট্রেট স্যার অন্য স্যারদের এজলাস ব্যবহার করতে হচ্ছে। এটা নরসিংদীর প্রায় সতেরো লক্ষ আইনবঞ্চিত জনগণের জন্য খুবই কষ্টদায়ক।
আমাদের চিফ জুডিশিয়াল বিল্ডিংয়ে বিচার বিচারের কোনো পরিবেশ নাই, কোনো লয়ার বসতে পারে না। প্রত্যেকটা ক্লাসের সমস্ত লয়ার এখন দাঁড়ায় থাকে। লেডি লয়ারদের তাদের অবস্থা আর করুণ অবস্থা। যারা আইন আশ্রয় জনগণ তারা বাজার রোদে থাকতে হয়, নাহলে বৃষ্টি ভিজতে হয়, মানে ভিতরে কোনো জায়গা নাই। এটা আমাদের দুর্ভাগ্য। অনতি বিলম্বে আমাদের নরসিংদীতে চিফ জুডিশিয়াল বিল্ডিং করা দরকার, না হলে আইন আশ্রয় জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে।
এদিকে ভূমি জটিলতায় এতদিন ভবন নির্মাণ করতে না পারলেও জনদুর্ভোগ কমাতে দ্রুত শত কোটি টাকা ব্যয়ে দশতলা আধুনিক ভবন নির্মাণের আশ্বাস দিলেন গণপূর্তের এই কর্মকর্তা।
গণপূর্ত বিভাগ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে। এটি প্রায় একশো কোটি টাকার একটি প্রকল্প। এটার আমরা সয়েল টেস্ট, ডিজিটাল সার্ভে করেছি অলরেডি। এবং এই ভবনটি যদি হয়ে যায় সেক্ষেত্রে মানুষের, এবং সেখানে দশ আট থেকে দশটি কোর্ট হবে, সেক্ষেত্রে মানুষের বসার যে সমস্যাটা সেটিও সমস্যার সমাধান হবে এবং যে কোর্ট নিয়ে যে বিড়ম্বনা সেটিও দূর হয়ে যাবে।
দ্রুত ভবন নির্মাণ করে জনদুর্ভোগ কমাবে এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.